মেসির সাথে বসে চা খাচ্ছি, মনে হচ্ছে বাস্তব রিয়েলিস্টিক এই ছবিটা। ঠিক এইরকম ছবিগুলো কিভাবে এডিটিং করতে হয় আপনারা অনেকেই জানেন না। আপনিও বিশ্বের পপুলার যে কোনো ব্যক্তির সাথে বসে চা খাচ্ছেন, ছবি বানাতে পারবেন, হাত মিলাচ্ছেন তার ছবিও বানাতে পারবেন, একদম রিয়েলিস্টিক ছবি বানাতে পারবে। হঠাৎ করে কেউ যদি দেখে তাহলে বুঝতেও পারবে না যেটা এডিট করা নাকি এটা রিয়েল। তো এইরকম ছবি কিভাবে এডিটিং করতে হয় চলুন শিখে আসি। এইরকম ছবি এডিটিং করার জন্য আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর সার্চ বক্সে লিখতে হবে চ্যাট জিপিটি। আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখান থেকে সরাসরি ওপেনে চলে যাব। আর অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। এই অ্যাপ্লিকেশনটা এখন আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে, তাই এই গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। গুগল অ্যাকাউন্টে ট্যাপ করার পর আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো আপনার ফোনে শো করবে। আপনার যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি ক্রিয়েট করবেন ওই অ্যাকাউন্টের উপর জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। তো এখান থেকে এখন আপনাদের নাম সেট করতে হবে। আপনাদের নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে নাম, ডেট অফ বার্থ দেওয়ার পর এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। অলরেডি আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কোন দুইটা ছবি দিয়ে আমি এডিট করব ওই ছবিটা নেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ফটো সিলেক্ট করে নেবেন। এখন আপনি যে ছবি দুইটা দিয়ে এডিট করতে চাচ্ছেন ওই দুইটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন ছবি সিলেক্ট করার পর আপনি কিভাবে ছবিটা এডিট করতে চাচ্ছেন ওই লেখাটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখেছি মেসির সাথে বসে চা খাচ্ছি হোটেলে হাসি মুখে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো লিখতে পারবেন। আর এটা কিন্তু বাংলাও সাপোর্ট করে। ডেসক্রিপশন লেখা হয়ে গেলে এখানে ক্লিক করবেন। তো এখানে কিছু সময় প্রসেসিং নেবে, আপনাদের একটু ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এডিট করে দিছে, একদম রিয়েলিস্টিক, বোঝাই যাচ্ছে না যে এটা এডিট করা। যে কেউ দেখলে অবাক হতে বাধ্য। আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে ঝড় তুলতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে তারা এডিট করে দিছে, কতটা সুন্দরভাবে। আর এটা কিন্তু বাংলাও সাপোর্ট করে, আপনারা বাংলায় লিখতে পারবেন। এখন ছবি গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার উপর ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর এখানে সেভ নামের অপশন আছে, এই সেভ নামের অপশনের উপর ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।